আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা তো অনেক ধরনের কাবাব খাই, আজ ভিন্ন ধরনের কাবাব বানাবো, বাগদা চিংড়ির মাথার কাবাব, যা আজ আমি প্রথমবার বাসায় বানাবো। আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন মাছ মাংসের কাবাবের চেয়ে বাগদা চিংড়ির মাথার কাবাব বেশি মজাদার লাগবে। খুব সহজভাবে বাগদা চিংড়ির মাথার টিকিয়া বা কাবাব তৈরি করে দেখাবো। কিভাবে এই কাবাবটি বানিয়ে মাসের পর মাস সংরক্ষণ করতে পারবেন তা দেখিয়ে দিব এই ভিডিওতে। বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে হাফ কেজির কম বাগদা চিংড়ির মাথা নিয়েছি, হাফ কাপ পরিমাণ বুটের ডাল আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত ভিজে ডাবল হয়ে গেছে। তবে এটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে না, কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। টিকিয়া কাবাবটা তৈরি করতে এখানে আমি কিছু মশলা নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচামরিচ পাঁচ থেকে ছয়টা, শুকনো মরিচ চার থেকে পাঁচটা, দারুচিনি দুই টুকরো, এলাচ চার টুকরো, লবঙ্গ চার টুকরো, এলা তেজপাতা দুইটা, জিরা, শাহি জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। এখন আমি সব মশলাগুলো অ্যাড করব। এখন অ্যাড করব পরিমাণ মতো লবণ। এখন এইগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি অ্যাড করব, লাগলে আরও দিয়ে দিব। চুলাতে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করব। চুলার আঁচটা প্রথমে অবশ্যই হাই হিটে রাখতে হবে। বলক চলে আসলে মিডিয়াম টু লো আঁচে রান্না করতে হবে। যতক্ষণ পর্যন্ত বাগদা চিংড়ির মাথা ও ডালটা সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব।
দেখতেই পাচ্ছেন বাগদা চিংড়ির মাথা ও ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখান থেকে তেজপাতা আর দারুচিনিগুলো উঠিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার করে নিব। কেউ চাইলে শিল নোড়া দিয়েও বেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম মিহি করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর কিছু ভাজা মশলা। আপনারা চাইলে এই কিমাটা এইভাবে ফ্রিজে সংরক্ষণ করে দিতে পারেন। একটা ডিম ফেটে দিয়ে দিব। এখানে আরও কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি ও তিন পিস লেবু। এটা রস করে দিয়ে দিব। এখন এইগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। অনেকে পেঁয়াজ বেরেস্তা করে দেয়, আবার অনেকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা পুর করে ভেজে অ্যাড করে। আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আপনাদের কাছে যদি মিশ্রণটা নরম মনে হয় তাহলে আপনারা বেসন অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা একটু নরম হয়েছে, তাই আমি এখানে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করব। এখন আবার ভালোভাবে মেখে নিব। আর যদি মিশ্রণটা খসখসে মনে হয় তাহলে আরও একটা ডিম অ্যাড করবেন। এখন আমি টিকিয়াগুলো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা টিকিয়া বানিয়ে ফেলেছি। সবগুলো টিকিয়া এইরকম বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন সবগুলো টিকিয়া বা কাবাব বানানো হয়ে গেছে। এখন তেলে ভেজে নিব। একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব বাগদা চিংড়ির টিকিয়া। তেলটা গরম হয়েছে, এখন টিকিয়াগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব।
টিকিয়াগুলো বেশি গায়ে গায়ে যাতে মিশে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। অবশ্যই ডুবো তেলে বা টিকিয়ার অর্ধেক ডুবে থাকে এই পরিমাণ তেল দিয়ে ভেজে নিব। সাথে সাথে উল্টানো যাবে না, এতে টিকিয়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তিন থেকে চার মিনিট পর উল্টিয়ে দিব। চার মিনিট পর ফিরে আসলাম। এখন টিকিয়াগুলো উল্টিয়ে নেব। দেখতেই পাচ্ছেন টিকিয়াগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন ওই পাশও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বাগদা চিংড়ির মাথার টিকিয়া বা কাবাব আপনাদের কাছে কেমন লেগেছে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। আল্লাহ হাফেজ। প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা দেখে ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বাগদা চিংড়ির মাথার টিকিয়া বা কাবাব আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। একটা লাইক আমাকে আরও উৎসাহ দেবে আর ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ।